বাবা রে, আসলি হাওরের পারে পইরা কত অত্যাচারের জ্বালায়। হ্যাঁ, আমি যখন খবর পাইলাম আমার শাশুড়ি গোপন একটা গরু পালতাছে, তখন তাৎক্ষণিক বাড়িতে চিল্লাচিল্লি পারলাম। ঘরে এই যে দেখেন কত খ্যার বাড়িতে, যে খ্যার, এই খ্যার গত বছর আর চল্লিশ হাজার টাকার খ্যার বেচছাল, দেখছেন মুন হিসাবে। হাই হাই, তে আমার শ্বশুর বাড়ি কুত্তা বিলাই বেঁকে থাকে, একটা গরু থাকবো হেই হাওরে পইরা মেষের কাছে, এটা কি মানায় কন? শেষে যে জোর করে লই আইছি, এমন সুখীও অনেক খাওয়া দাওয়া তো দূরের কথা, মানে আর সুখ আর সুখ, খাওয়ার কোনো অভাব নাই, বুঝছেন? তো এই যে প্রাণীটারে যে কষ্টটা দিছে, কে নিকা দিছে জানেন? কারণ আমার শ্বশুরের একটা গোয়াল নাই, ওই যখন ওইটাই ঠিকঠাক করে দিছি, ওইটার মধ্যেই মনে করেন যে এখন গরু টরু থাকে। গোড়া বিশেষ করে আগের চেয়ে কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে, খাওয়া দাওয়া ঠিক মতো চলছে। মেলা দিন ধরে ললিতাদির রান্দা দেখাই না আপনাকে, জানেন উনি আমার এই যে বাচ্চা হওয়ার পর থেকে আমার বাড়িতে একটু থাকে, কাজ কাম একটু করা লাগে। তে দিদির আজকে একটু রান্না বান্না আপনারা দেখেন দিদি কেমনে রান্ধে। আর একটা কথা হলো, আমার শাশুড়ির বয়স মোটামুটি পঞ্চান্ন ষাট হয়েছে, উনি যা রান্ধে তার চেয়ে ললিতা দিয়ে অনেক ভালো রান্ধে, ওনার তরকারি খুব স্বাদ লাগে। মানে উনি যেমনি রান্ধে ওনার মতোই রান্ধুক, আমি আর অনেক কিছু কইবার যাম না, খালি আপনারা সে আছে দেখবেন কোনটার পরে কি দেয়। বাহ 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 বাহ,
হ্যাঁ
ভিডিওর মধ্যে কই আইলাম আমাকে ললিতা দি রান বানছে, আইসা দেই নে খুসাখুসি করবানছে।
দে হেরামতাছে ললিত হেরামতাছে।
হ্যাঁ দিদি, হ্যাঁ আপনি যে রান্ধেন, আপনি কি মনে করেন যে ললিতা দির চারমিটা স্বাদ হয়?
হুম হুম
হ্যাঁ, উনি কি দিল?
হ্যাঁ, জিরা বাটা, মরিচ বাটা, মরিচ বাটা।
হ্যাঁ, এটা রাঁধছে কি ললিতা দি রাঁধছে না?
হুম হুম
হ্যাঁ, উনি একে মারধর করতেছে।
হুম।
হ্যাঁ, উনি আবার কি দিল? হ্যাঁ হ্যাঁ, কি দিল?
মাসকালাই।
কেমন লাগবো একবার ফিরছি বিস্তার লেখা না কেন
বাহ, ইমন রান্দা রান বানছে। বাবা রে বাবা, সবাই কইতাছে যে মশলা পাতি কম দিবেন নিকে।
সেটা দাও আগে
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে সেরাইছে সেরাইছে রান্দা দিতা।
সরষের আগারা তো হালা দিতে হবে দাও সিদ্ধ হতো।
হুম, ওই ঝোল দেন, ঝোল ঝোল খালি ঝোল।
হ্যাঁ রে ওই মাসকালে সিদ্ধ হতো না। বড্ড হরাতে করে দাও,
আরে তা
বড্ড হরাতে করে দাও
তরকারি কে খায়? হ্যাঁ,
না। সদ্যটা রানবো, সদ্যটা জোগাড় আছে। দিল লবণ দিল, সিদ্ধ হয়ে লবণ দাও।
দিছি লবণ,
হুম লবণ আগে দিয়ে আছে,
লবণ বলে দিছে, আবার আপনি দিবেন পুরা আইব।
দিছি।
আগে দিয়ে আছে অতটা যেন হানিটা যে হালি যান
এই হানি গেছে না লবণ,
মাই কিতা হয় আনাজে লবণ দিছ, হানির মধ্যে লবণ গেছে না, এই কিতা হয়
কিতা কয় আপনি খুব স্বাদের রান্ধে, বুঝছেন? আপনি রান্ধে তো স্বাদ হয়, একদিন খেলে তিন দিন আর আগা হয় না, মানে বন্ধ করেছে রান্ধা। আপনার
যে সময় ললিত জায়গা হরে ওরে রান্ধে আলা
লাকি রানবো
লাকিয়ে না বই থাকবো না।
তখন মানে বাধ্য হয়ে আপনার তা খাওয়া লাগবো।
তে লবণ আছে, দে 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 দে।
ওটা চাইকা দিয়ে দেখেন না লবণ নাকবো না নাকবো। আপনি একবার একজন দিছে, আবারও আপনি দিবেন।
না এনা আর আগে মজাইছে যে হারা হানি ইয়েটা হালাই দিছে।
তিতা লাগলে কিন্তু আপনার দোষ, আমার দোষ না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কে রে আরো কমাই দাও, আরো কমাই দাও, সেটা লাগলে দোষ কেতা হানিটা হালে দিছে, হিসাব করছে যে মাস খালে
দে অমনি।
এক ফুলা হানি বেজে গেছে হ্যাঁ লবণ না
মাছটা সিদ্ধ হইতো না, লবণের মধ্যে হানি জানি দেখি তা হয়
সব দেখা গেছে গা, একটু হানি না আধা।
হ্যাঁ, ওই ডাইলা দিয়ে দেবো। হ্যাঁ,
না। এটা হালাই দে মই জিরা আদা বাটা জিরা বাটা এটা হালাই দেয়া একশো সিদ্ধ হয়েছে না।
ডাইল দিয়েছি, ডাইল দিয়েছে না
হুম
খাইয়া নিরপেক্ষ বিচার দিবেন।
ডাল হয়েছে না, কইছি না খাইলে খাইলে কেট কেট করে, অত তো হানি দিছেন করে, অত তো হানি হানি দিছে স্যার, ডাল সিদ্ধ হয়ে না।
তো ডেল কি আপনার এখন দেন লাগে, আগে সে দেন লাগবো সবজির লগে।
ডাইল আগে দিয়ে সিদ্ধ হয়ে পরে পরে সেই আনে।
কোন জায়গায় দেখছেন আপনি?
দিদি একটু
যাচ্ছে
সবজি লাগে সবজি লাগে আয়া
প্রবলটা আনো একটু
রান্দা
আয়া দেখি বলতে সিদ্ধ হয়ে গেছে।
আর আরেকজনের দোষ আর দেওয়ার লাগবো না মা।
তো সই হয়ে করছে মজাইছে একে দেয়া পরে
একটু লয়ে ঘুরে আমরা দিলে খাই লাগে
তা আপনি সবজিতে যে মাসকলে ডেল দিবেন, তাহলে এটা সে আপনার সবজির সময় যখন সিদ্ধ করেন তখন দেওয়ার লাগে। দেখছেন দিদি, দেখছেন এলা এলা দেখেন এটা সিদ্ধ হয়েছে।
এবারে মনে হচ্ছে গুড়া করতেছে যে এবারে গুড়া সাইডে দিব জালের মধ্যে।
ভগবান যে দোষ নিজেরটা স্বীকার না করে তারে কি কেউ দোষী বানান যাইব?
হয়া শুনছি হয়া করতাম না, নিজে নিজে দোষে কাম করলে শুনে দোষে শিয়া যেত।
আর একজনের দোষ দান কে লেগে আপনি
আর একজনে আরেকজনে দোষটা কোন দেয়, আরেকজনে এরকম করলে তো কই আমি দোষটা কোন দোষটা কোথা?
কয়ে মু হ্যাঁ তো ঠিকই করছাল, হ্যাঁ আপনি কইছেন যে মাসকলে পরে দিস,
ও তারা কইছি ঘরে দিস, তুমি তো ব্যক্তি জানো
আর হ্যাঁ তো জানেই না যে মাসকলে দিবেন না দিবেন, আপনি পরে নিয়ে আসেন মাসকলে দিবেন নাকি।
না। হ্যাঁ জানে না, তার নিয়ে কোয়া হয়েছে মাস কালে দেয় মুগের ডাল খাইতো না আর একদিকে মাস কালে দিলাম দিলে দিয়ে খাই যাবে
হ্যাঁ উঠ,
বিচার মা সকলটাই করবা না, আমার আর কিছুই করার নাই।
না। তোমার মাসা বলবো মাসা বল তারা আমার বাস্তবে দেখতেছে না
হুম
হ্যাঁ উঠতে হন।
কালাকে তাই না দে। মাসা বলতো তো দেখতেছে না মামার জায়গায় কালাকে তাই না দে। এ উঠ উঠ উঠ,
এই যে আপনারা অনেকে কমেন্টে কন হেক না আমি মায়ের হুনাই, তারপরে উল্টা আপনি বকে জানেন।
এটা সাইয়া মা দে, এটা বেশা মা, এটা বেশা মা গো। আনজান তুললে দিতে তো এটা হ্যাঁ না কঠিন হয়ে যাচ্ছে। এটা
নামান নামান
কালো যে এটা আনচলে হিরে দিয়েছ আনচলা দাঁড়ায় কি
কোনটা কি সাপোজিটরি ফ্রিজে রাখছি।
এটা দিয়ে না খানতেছে। হ্যাঁ হয় না।
আচ্ছা আচ্ছা পরে দিননি।
এই তোর একটা জিনিস দেন বাবু না, মুসুরি ডাল করো না।
শোনো, ওই যে মা মাসকলই দিয়া বুঝছ কি আবি জবি রাঁধছে, এই মাসকলে রয়েছে হলো শক্ত, এই না কি খাইবা তুমি?
মাসকালাই ইয়ে করেন লাগে তো পানি আগে জাল তুললে পরে দেওয়া লাগে।
বাবা রে, কত কিছু শিকা দিছে রে মা, এই যে কত কিছু শিকা দিছে।
ডাল নেই রান্না করতেছে, ডাল রান্নাছে না
নিরামিষই তরকারি রান্তাছে, মাসকলো ডাল দিয়া, বুঝো না তুমি, ওগনা তুমি খাইও না, এমনি আগা টাইট, আরো স্ক্রু মাইরা দিলা।
না
ডেকোর তুলতাছে মাই আমার, ডেকোর তুলতাছে রে।
হুম
ললিতারে বক টানছে, কয় আমি তো কইছি মাসকলাই দিমু আগে, তাহলে তরকারি দিল কে? তাহলে আপনি যখন মাসকলাই দিলেন তখন তো আমার ভিডিওতে ক্যামেরায়, আপনি যখন দিবার চাইছেন তখনই দিছে।
হুম
এই যে এটা না কেউ কেউ নিছে, ওই যে মায়া, হ্যাঁ
তো তুমি একটু দেখাই দিতা, তুমি দেখাই দিতা।
কেরা জানে এই এই কাম করবো। হ্যাঁ ঢেকুর পাট, ঢেকুর পাট, ঢেকুর পাট, হ্যাঁ মানে চমৎকার ঢেকুর উঠাইছে, ঢেকুর উঠাইছে। এমনকি ঢেকুর উঠানোর পরে কি বুকে না এটা যদি একটু ই দেয় তাহলে কি এটা কি ভালো না খারাপ তাও তো জানি না, এটা একটু লেখা দিন মা সকল। ধরো এই যে এখন ঢেকুর পাটটা আছে না, এখন আঁকি কয় যে দুধ দিলে বলে হেরে যাবো গা, পরে আমি কইছি না দিই পারুক। বাবা রে আমি যে ভাষা কই তুই এই ভাষায় শিখিস, বুঝছ? হুম হ্যাঁ থাকো থাকো থাকো। মেয়েটা হওয়ার পর থেকে মা সকল চিন্তা করি বাইরে যখন উমরাও নেও যায় বয়া থাকি, তারপর একটু পরে একটু যখন একটু কান্দে বা একটু পরে এটা মনের ভিতরে একটা ইয়ে পরে এ পরে একটু দেখাই। কিন্তু যারা দেশ বিদেশে এরকম সন্তান থুইয়া এই যে প্রবাসী জীবন যাপন করতেছেন, হ্যাঁ বিয়া করছেন, বউ পোলাহান বাচ্চা কাচ্চা থুইয়া দেশের বাইরে যা কাম কাজ করেন, তাকে মনের হিসাব চিন্তা করলে কঠিন রে ভাই। এটা থাকেন কেমনে আমি তো এটা চিন্তা করে পারতাছি না। হ্যাঁ কাঁদে না, কাঁদে না। হুম হুম হ্যাঁ সন্তান যে কি জিনিস। হ্যাঁ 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 এই যে আমি আমি তাই চিন্তা করি যে মায়া মানে আমার এই যে মায় চলে গেছে, বাবা চলে গেছে, কেউ জানি দুনিয়াটা খালি খালি নাকছে এতদিন। কিন্তু আমার ঘরে যখন সন্তান এলো না, ওই তারা চলে গেছে, ওইটার অভাবটা আস্তে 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 আমার কাছে যেমন সেটা। হ্যাঁ কি রে কি কেন না ও তাহলে মা সকল আঁখি এখানে তুমি ক্যামেরা রাখো। আরে আরে কান্দিস না রে, এই তোমার কাম তাড়াতাড়ি সারো, আমরা ঘুরে আহি রে, আমরা ঘুরে আহি গাঙ্গের পাড় থেকে। কি সুন্দর রে বাতাস রে, পুরা খালি তোর ঘরের ভিতরে ডাইকা রাখে কাপড় চোপড় দেয়া গরমের মধ্যে, একটু আলো বাতাস খা,
হাফ প্যান্ট লই, হ্যাঁ হাফ প্যান্ট লই,
প্রকৃতির মধ্যে গাছের ছায়া বাতাস পোকামাকড় এগুলা শুনলে বললে তোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বো। ওই ঘরের ভিতরে খাতার তলে থাকলে কুইরা হবি, বুঝছাস? গাঙ্গের বাদে ঘুরবে, মাছ ধরে লই আবি, তাহলে সে ঠিক আছে। যা বসি লইয়া যা, বসি লইয়া যা গাঙ্গের বারে। শোন, আমি যা কমু তার একটা কথা অন্য মুখে যাবি না, আর তোর মায় যা কবো একটা কথা শুনবি না, বুঝছাস? মনে থাকবো? কারণ আমি ভগবানের কাছে চাইয়া তোরে আনছি। তোর মায় চাইছে পুলা, আমি চাইছি মাইয়া। এই যে ভিডিওর মধ্যে কইলাম বড় হইলে দেহারবি, বুঝছা? ওই যে দেখ সেলো যায়, ওই যে হাওয়ার যায় দেখ সেলো যায়, দেখছা? ওই যে সেলো সেলো যাবে, ওই যে ওই যে গাঙ্গে বাজার সেলো যায়, দেখছা? হুম হ্যাঁ, ওই যারা পোর বানছে রে, এই যে এই যারা আসি বৃষ্টিতে পড়ুক, বৃষ্টিতে তো ভিজাই, বৃষ্টিতে ভিজবা। আয় আয়, বৃষ্টি ভেজা। তোরে একটা ফুল দেই, তোরে ফুল দেই, ফুল দেই, আর এ একটা ফুল দেই, একটা ফুল দেই, এই যে একটা ফুল দেই।
দেখা দেখা নিশা আছে।
ফুলটা ছিঁড়তে কষ্ট লাগে রে, তাকে ছিড়ুম না, এ মিশে আছে দেখ। এই যে ফুল, ফুল ছিঁড়া পূজা করবি, বুঝছা? কানের মধ্যে দিয়ে স্কুলে যাবি, তাহলে সে ও ঠিক আছে।
এই তোমার কাম করে হজাও, সুগির পারলে পরে তোর বুঝনি। পোলাহান থুইয়া মায়েরা চাকরিও করে না রে মায়া। হ্যাঁ তো মা সকলরা আমার একটু আশীর্বাদ করেন, আমি জানি বাবার গুমুত কাছারি, এই কথা কও। আর যদি দেহি বড়য়া ভাব দরতাস, ওই বাবা কলা নিয়েছে বাবা, এ বাবা পাকা না কাঁচা?
বাইরে অনেক দেখলে কি তৈব সরাটা কে হইছে শরবত মনে দে।
হ্যাঁ
নাও নাও কলা আয়ো।
কলা খাবি না বাবা?
না যা লুকায় রইছে না
যদি দেখি আমার কথা না শুনস, আমি কই ডাইনে তুই যাস বাইয়ে,
না না এরা এরা ও দাদা আয়ো।
তাহলে আর কোনো সম্পর্ক নাই। তাহলে খালি তোমার রাস্তা তুমি দেখবা, আমার রাস্তা আমি দেখব। আইজ আমি যেমন তোর আগামুতা কাচতাছি, তুইও অমনি করে আমার আগামুতা কাচতি, কয়ে দিলাম।
বাসন দিতেছে না?
হুম,
কত সালের বাসনটা দিতেছে?
শিকার লাগতাছে না পুলান রে।
বাসন দেও। না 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 হুম হ্যাঁ হুম এইখান দিয়ে
কলাটা খুব স্বাদ, খুব স্বাদ।
আয়ো এইখান দিয়ে এইখান দিয়ে বেড়াই গিয়া ইয়ারে আহারে বইরা গে
তো মা সকলরা জাগো সন্তান নাই, অর্থাৎ আমার যারা ভিডিও দেখতেছেন অনেক মায়ের সন্তান নাই, আমি তো মায়ারে সবাই দিয়ে দিছি। এই মায়া তো আর খালি আমার একার না, মৃত্তিকার মায়া তো আপনাদের সবারই। তো তাদের কথা ভাই ভাবি যে যাদের একটা সন্তান নাই, সন্তান নেওয়ার জন্য কত কষ্ট করতেছে বা সন্তানের জন্য হাহাকার, তারা ভাই এই দুনিয়ায় যে কতটা কষ্ট নিয়ে বেঁচে আছে এটা মানে বলার বাহুল্য। সন্তান ছেলে হোক মেয়ে হোক, দুটি জিনিসই ভাই অমূল্য জিনিস। আর ভালোবাসাটা আসলে এটা একমাত্র উপরওয়ালার সৃষ্টিকর্তায় কি দিছে আমরা মানুষে একসময় বুঝি না। এই যে সন্তান কত কষ্ট করে মানুষ করতেছি, অথচ এই সন্তানও বাপ মায়ের বাদ দেয় না, বাপ মায়ের ফালে থুয়া জায়গা। কিন্তু এটা বুঝে না যে একটা জন্ম থেকে মা বাপে কত কষ্ট করে মানুষ করতেছে, অথচ হে মা বাপরে দুঃখ কষ্ট দিয়ে ফালে থুয়া জায়গা। তাই চিন্তা করি যে ভালোবাসা দুনিয়ার কতটা কঠিন। ওই যে রানী বদাইতাছে, ওই একটু কোলে নেবা না, একটু কোলে নেবা। ওই যে এনে এনে ধরা, এনে ধরা, হ্যাঁ হ্যাঁ, হাঁকাটা হাঁকাটা হরাও, তোমার একটু কুলে দা। হ্যাঁ ঘোরা, নিজের সন্তান মনে করে ঘোরাও। হ্যাঁ
এই হাতটা লাগবে রে।
এই বৌদি কানে শুনে না রে, শুন এনে গরম লাগে, ওই যে বাইরে যাইয়া একটু ঘোরা যাও,
বেড়াইব বাইরে বাইরে যেতে বাইরে বেড়াইতে আর বাইরে যেতে
ভালো লাগে। এই যে বেচারা জীবনটা বড় পোলাহান নিকে কেমন কষ্ট করছে।
গেলা চিনুন না।
নারী হইছে, মা হইছে, বউ হইছে, বেকি হইছে, ঘর বেটা সন্তান এলো না। এই কষ্ট কেরা বুঝবো।
কলা খাইতাছে।
হ্যাঁ আছে রে।
হাসতাছে মায়া, হাসতাছে।
এবারে তো এবারে তো হামিটা
মা সকলরা ভিডিও আর বড় বানাইলাম না, কে নিকে শুনবেন। এই কয়দিন তো আমার মেয়ার কষা, আমার বোর কষা বানাইছিল আমার হাসুরি, এইটু পর পর মিষ্টি রসগোল্লা খাইয়া খাইয়া।
হুম আমার কথা নাই। যা আছে শাশুড়িরা দুনিয়ার চাঁদ সূর্যের তলে যা মন্দ দোষ আছে সব আমার বিরুদ্ধে আমার মন্দ গাইবা সাবধান।
মা মাসিরা কই, মা মাসির কাছে কর।
এ হয়েছে মামসি মামসেরা
হ্যাঁ এটা ভরে গেছে রে। নাতি পুতি সব বানাইছেন কষা।
না মামসিরা যেদিন আমার সাথে বাস্তবে দেখা হবো মামসিরা সেদিন আমি বলবো।
হ্যাঁ আচ্ছা
আর এখন তোমরা আমার সাথে বাস্তবে আমারে কইতেছ দোষটাছ, আমি গ্রহণ করতেছি, এটা বালা না মন্দ।
ঠিক আছে, প্রমাণ দেখেন, প্রমাণ দেখেন। খা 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 খা। যাক আমরা না হয় কষা পরিবার আছিলাম, নিবা ভালো আসাল, নিবা কষা লোকে, নিবার বুলার কষা লোকে, নিবার বুলার,
হ্যাঁ নিপার বলা মিষ্টি খায়।
হ্যাঁ সব কষা কোনটা বানাইতেছেন জানি। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আগামীকাল দেখা হবে, বিদায়।